TP-Link সিরিজের আগে দুটো ভিডিও যারা এখনও দেখেননি তারা চ্যানেলে গিয়ে ভিডিও দুটো দেখে আসতে পারেন। আজকে ভিডিওতে আমরা জানব কীভাবে নির্দিষ্ট ইউজারের জন্য নির্দিষ্ট ইন্টারনেটের স্পিড সেট করতে হয়। সহজ ভাষায় বললে আপনি যাকে চাইবেন তাকে ইন্টারনেটের স্পিড বেশি দিতে পারবেন, আর যাকে চাইবেন না তাকে ইন্টারনেটের স্পিড কম দিতে পারেন। নিজেই নিজের ওয়াইফাই ইন্টারনেটের স্পিডকে নিয়ন্ত্রণ করতে পারবেন। কিভাবে কাজটি করবেন চলুন সেটা এবার জেনে নেওয়া যাক। প্রথমে যে কোনো একটা ব্রাউজার খুলে টাইপ করবেন এই আইপি অ্যাড্রেসটা one nine two dot one sixty eight dot zero dot one, তারপর এন্টার করে নিচের এই কন্টিনিউ টু সাইট এই বাটনে ক্লিক করে দেবেন। দেখবেন TP-Link WiFi রাউটারের অ্যাডমিন প্যানেলের লগ ইন পেজ দেখতে পাবেন। এখানে আপনাকে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। এটা আপনার ওয়াইফাইয়ের পাসওয়ার্ড নয়, এটা অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড। আপনি আপনার ওয়াইফাই রাউটারের পেছনে চেক করতে পারেন, ওখানে পাসওয়ার্ড লেখা থাকে, ওটা বসিয়ে দেখতে পারেন লগ ইন হচ্ছে কি না। যদি লগ ইন না হয় তাহলে অ্যাডমিন লিখেও দেখতে পারেন। যদি এরপরেও লগ ইন না হয় তাহলে আপনার ওয়াইফাই রাউটারের অ্যাডমিন প্যানেলের পাসওয়ার্ড পরিবর্তন করা হয়েছে। আপনি যার কাছ থেকে ওয়াইফাই সেট আপ করেছিলেন তাকে পাসওয়ার্ড চাইতে পারেন, অথবা তার কাছ থেকে পাসওয়ার্ড রিসেট করে আসতে পারেন। নিজে রিসেট করতে যাবেন না, সমস্যায় পড়তে পারেন। আমি কয়েকদিনের মধ্যে এই টপিকে ভিডিও বানাবো, আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে পাসওয়ার্ডটা রিসেট করে নেবেন। যাই হোক, অ্যাডমিন প্যানেলে আসার পর ওপরের এই অ্যাডভান্স ট্যাবে ক্লিক করবেন। তারপর বাঁ দিকে দেখবেন অনেক সেটিংস বা ফিচার্স রয়েছে। এখানে এই যে ব্যান্ডউইথ কন্ট্রোল লেখা রয়েছে এটার উপর ক্লিক করে দেবেন। এরপর এটাকে এনেবল করে দেবেন। আচ্ছা, এখানে কয়েকটা জিনিস আপনাকে জানতে হবে, তবেই আপনি ইন্টারনেটের স্পিড লিমিটকে সেট করতে পারবেন। যেটা হচ্ছে, যখন আমরা আমাদের ডিভাইসকে ওয়াইফাইয়ের সাথে যুক্ত করি, সেটা হতে পারে আমাদের মোবাইল, হতে পারে আমাদের পিসি কিংবা ল্যাপটপ, এই ডিভাইসগুলোর মধ্যে একটা আইপি অ্যাড্রেস তৈরি হয়, যার মাধ্যমে একটা ডিভাইস অন্য ডিভাইসের সাথে কমিউনিকেট করতে পারে, আমরা ইন্টারনেট ব্রাউজ করতে পারি, ডেটাকে সেন্ড বা রিসিভ করতে পারি। TP-Link-এর রাউটারের ক্ষেত্রে আইপি অ্যাড্রেসটা এরকম দেখতে হয়, one nine two dot one sixty eight dot zero এবং চার নম্বর সংখ্যাটা জিরো বা শূন্য থেকে দুশো পঞ্চান্নর মধ্যে হয়। কারোর ক্ষেত্রে চার নম্বর সংখ্যাটা একশো, কারোর ক্ষেত্রে একশো এক, কারোর ক্ষেত্রে একশো দুই, আবার দেখবেন কারোর ক্ষেত্রে একশো পাঁচ, এরকম হয়ে থাকে। কীভাবে আইপি অ্যাড্রেসটা চেক করবেন? সিম্পলি আপনার মোবাইলের সেটিংয়ে যাবেন, তারপর গিয়ে সার্চ আইকনে ক্লিক করবেন, করে সার্চ করবেন আইপি অ্যাড্রেস, তারপর নিচে আইপি অ্যাড্রেসের সেটিংটা দেখতে পেলে এটাতে ক্লিক করে দেবেন। এখানে দেখবেন আইপি অ্যাড্রেসটা শো করছে। আমার ক্ষেত্রে এখানে one nine two dot one sixty eight dot zero dot one zero one মানে একশো এক দেখাচ্ছে। আপনাদের ক্ষেত্রে প্রথমে তিনটে সংখ্যা একই দেখাবে, কিন্তু চার নম্বর সংখ্যাটা অন্য দেখাবে।
যাই হোক, আইপি অ্যাড্রেস সম্পর্কে জানলেন, এবার জানতে হবে স্ট্যাটিক আইপি এবং ডাইনামিক আইপি সম্পর্কে। এখানে আমি আইপি অ্যাড্রেসকে তিনটি ভাগে ভাগ করেছি। প্রথম যে আইপি অ্যাড্রেসটা দেখতে পাচ্ছেন যেটা হচ্ছে one nine two dot one sixty eight dot zero dot one, এটা আমাদের ওয়াইফাই রাউটারের গেটওয়ে আইপি। এটার মাধ্যমে আমরা অ্যাডমিন প্যানেলে লগ ইন করতে পারি। এরপর মাঝখানে দেখুন one nine two dot one sixty eight dot zero dot hundred, মানে একশো থেকে one nine two dot one sixty eight dot zero dot two fifty five, দুশো পঞ্চান্ন, ঠিক আছে? তো একশো থেকে দুশো পঞ্চান্ন এই রেঞ্জের সমস্ত আইপিকে সাধারণত ডাইনামিক আইপি বলে, কারণ এই আইপিগুলো প্রত্যেক দিন পরিবর্তন হয়। যে আইপি প্রত্যেক দিন পরিবর্তন হবে তাকে আমরা বলবো ডাইনামিক আইপি। আজকে আপনার ডিভাইসের I P address one nine two dot one sixty eight dot zero dot one hundred বা একশো যাই বলেন, এটা হলে কাল হয়তো দেখবেন একশো জায়গায় একশো পাঁচ দেখাচ্ছে, আবার পরশু হয়তো দেখবেন একশো পাঁচের জায়গায় একশো তিন দেখাচ্ছে। এই আইপি অ্যাড্রেসগুলো কোনো ডিভাইসে ফিক্সড থাকে না, প্রত্যেক দিন পরিবর্তন হয়। আর শেষে দেখুন এখানে one nine two dot one sixty eight dot zero dot two থেকে one nine two dot one sixty eight dot zero dot ninety nine, মানে দুই থেকে নিরানব্বই পর্যন্ত আইপিগুলোকে আমরা বলতে পারি স্ট্যাটিক আইপি, কারণ এইগুলো একবার সেট করলে ডাইনামিক আইপির মতো অটোমেটিক পরিবর্তন হয় না, এগুলো ফিক্সড থাকে। মানে আজকে আপনার ডিভাইসের আইপি অ্যাড্রেস দুই হলে কালকেও দেখবেন আপনার ডিভাইসের আইপি অ্যাড্রেস দুই দেখাচ্ছে। এটা নিজে পরিবর্তন না করলে কিন্তু ফিক্সড থাকবে, পরিবর্তন হবে না। ওকে, স্ট্যাটিক আইপি এবং ডাইনামিক আইপি সম্পর্কে আমরা জানলাম। এবার আমরা জানবো কিভাবে ইন্টারনেটের স্পিড লিমিটকে সেট করতে হয়। এখানে ব্যান্ডউইথ কন্ট্রোলের নিচে দুটো অপশান রয়েছে, টোটাল আপস্ট্রিম ব্যান্ডউইথ এবং total downstream bandwidth. Upstream bandwidth মানে হচ্ছে আপলোড স্পিড, আর ডাউনস্ট্রিম ব্যান্ডউইথ মানে হলো ডাউনলোড স্পিড। এখন দেখুন কারো ওয়াইফাই রাউটারে চল্লিশ এমবিপিএস স্পিড থাকে, কারো আবার সত্তর এমবিপিএস স্পিড থাকে, কারো আবার একশো এমবিপিএস স্পিড থাকে, কারো আবার একশো এমবিপিএসের বেশি স্পিড থাকে। আপনাদের বলবো যাতে কোনো ঝামেলা না হয়, আপনারা প্রথমে এই দুটো বক্সেই দশ লাখ লিখবেন, মানে একের গায়ে ছটা শূন্য লিখবেন, তারপর এই সেভ বাটনে ক্লিক করবেন। যদি কোনো এরর না দেখায় তাহলে কোনো সমস্যা নেই, আপনাকে রাউটারটা রিবুট করতে বলা হবে। কিন্তু যদি এরর দেখায় তাহলে দেখবেন এখানে পপ আপের ম্যাক্স লিমিট লেখার শেষে যে সংখ্যাটা দেখাবে আপনাকে কিন্তু এটাই সেট করতে হবে। আমার ক্ষেত্রে এখানে এক লাখ দেখাচ্ছে, মানে একের পিঠে পাঁচটা শূন্য দেখাচ্ছে, আমি কিন্তু এখানে এক লাখের বেশি সেট করতে পারবো না। ওকে, তো আমি এখানে দুটো বক্সেই এক লাখ কেবিপিএস সেট করে দিলাম। এরপর এখানে সেভ বাটনে ক্লিক করে দিতে হবে। দিলে কি হবে, রাউটারটা একবার রিবুট হবে।
আচ্ছা, যারা যারা কেবিপিএস এমবিপিএস সম্পর্কে জানেন না তারা এগুলো একটু দেখে নিন। এগুলো না জানলে আপনার ওয়াইফাই ইন্টারনেটের স্পিড লিমিটকে কন্ট্রোল করতে অসুবিধা হবে। বড় হাতের কে আর বড় হাতের বি থাকলে সেটা হচ্ছে কিলোবাইট, তার মানে বড় হাতের কেবিপিএস মানে হলো কিলোবাইট পার সেকেন্ড, আর বড় হাতের কে আর ছোট হাতের বি থাকলে সেটা হচ্ছে কিলোবিট, তার মানে বড় হাতের কে বিপিএস মানে হলো কিলোবিট পার সেকেন্ড। এখন এক কিলোবাইট সমান আট কিলোবিট, মানে একটা কিলোবাইট আটটা কিলোবিটের সমান। একইভাবে বড় হাতের এম আর বড় হাতের বি থাকলে মেগাবাইট, মানে মেগাবাইট পার সেকেন্ড, আর বড় হাতের এম ছোট হাতের বি থাকলে মেগাবিট পার সেকেন্ড। এখন এক মেগাবাইট মানে আট মেগাবিট। আবার দেখুন, এক মেগাবিট সমান এক হাজার চব্বিশ কিলোবিট, তার মানে এক মেগাবিট এক হাজার চব্বিশ কিলোবিটের সমান। এখন আমাদের যে ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিডটা প্রোভাইড করা হয় সেটা মেগাবিটে হয়, মেগাবাইটে নয়, ঠিক আছে? মেগাবাইট বলে ভুল করবেন না, সেটা কিন্তু মেগাবিটে হয়। ওকে, আমাদের ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড যদি চল্লিশ এমবিপিএস মানে চল্লিশ মেগাবিট পার সেকেন্ড হয়, তাহলে সেটাকে চল্লিশ ইন্টু এক হাজার চব্বিশ অর্থাৎ চল্লিশ হাজার নশো ষাট কেবিপিএস বা কিলোবিট পার সেকেন্ডের সমান। একইভাবে ওয়াইফাইয়ের স্পিড যদি সত্তর মেগাবিট পার সেকেন্ড হয় তাহলে সেটা কিন্তু সত্তর ইন্টু এক হাজার চব্বিশ, তার মানে একাত্তর হাজার ছশো আশি কিলোবিটের কিলোবিট পার সেকেন্ডের সমান। আশা করি বিট আর বাইট সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা হয়ে গেছে। এখন আপনি যদি আপনার ওয়াইফাইয়ের এক্স্যাক্ট স্পিড জানেন তাহলে তাকে এক হাজার চব্বিশ দিয়ে গুণ করে নিন, তারপর এই দুটো বক্সে বসিয়ে দিন। আর যদি আপনার ওয়াইফাইয়ের ইন্টারনেটের স্পিড না জানেন তাহলে আগে যেভাবে বললাম দশ লাখ সেট করবেন, যদি না হয় তাহলে এক লাখ সেট করবেন, এভাবে সেট করে নেবেন। এবার আপনি যাকে বা যাদেরকে ইন্টারনেটের স্পিড কম দেবেন তাদের আইপিকে এখানে বসাতে হবে। এর জন্য এই অ্যাড অপশানে ক্লিক করে দেবেন, তারপর এখানে প্রথম বক্সে টাইপ করবেন one nine two dot one sixty eight dot zero dot hundred বা একশো, আর দ্বিতীয় বক্সে টাইপ করবেন one nine two dot one sixty eight dot zero dot one fifty বা দেড়শো। দেখুন, আমাদের বাড়ির ওয়াইফাই রাউটারে পঞ্চাশটার বেশি ডিভাইস যুক্ত হয় না, তো সেই জন্য এই রেঞ্জটা আমি সেট করেছি। আপনারা চাইলে এর থেকে বেশি রেঞ্জও সেট করতে পারেন। এরপর নিচে এখানে আপস্ট্রিম আর ডাউন স্ট্রিমের জায়গায় যেমন স্পিড দিতে চাইছেন সেটা কিন্তু এখানে সেট করতে হবে। আমি চাইছি আড়াইশো কিলোবাইট থেকে পাঁচশো কিলোবাইট স্পিড দিতে। এক বাইট সমান আট বিট আমি আগেই বলেছি। তো আমার ক্ষেত্রে এখানে আমি দুটো বক্সেই মিনিমাম যে স্পিড সেটা আমি সেট করছি আড়াইশো ইন্টু আট। আপনি যত কেবিপিএস মানে কিলোবাইটে স্পিড দিতে চাইবেন তাকে আপনি আট দিয়ে গুণ করে কিলোবিটে করে নেবেন। সো আমি এখানে চাইছি আড়াইশো কিলোবাইট স্পিড দিতে, সো আমি এখানে আড়াইশোকে আট দিয়ে গুণ করে নেব, অর্থাৎ দু হাজার। আর পাঁচশো ইন্টু আট যেটা ম্যাক্সিমাম স্পিড হবে যেটা হচ্ছে চার হাজার কিলোবিট পার সেকেন্ড, ঠিক আছে? এটা আমি এখানে সেট করে দিচ্ছি, আপনারাও একটু ঠান্ডা মাথায় ক্যালকুলেশন করে এখানে সেট করে নেবেন। এরপর নিচে এনাবেল this entry এই চেক অপশানে ক্লিক করে নিচের এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। ব্যাস, এখানে আর কোনো কাজ নেই। এবার যা করতে হবে সেটা আমাদের ডিভাইসে করতে হবে। তার আগে বলি, এই কাজটা করার পর কিন্তু সমস্ত ডিভাইস, মানে যতগুলো ডিভাইস আপনার ওয়াইফাই রাউটারে যুক্ত ছিল, সব ডিভাইসের কিন্তু স্পিড কমে যাবে, মানে এই আপনার দু হাজার কেবিপিএসে নেমে আসবে। এখন আপনি যে ডিভাইসে ইন্টারনেটের স্পিডকে বাড়াবেন সেই ডিভাইসের ওয়াইফাই সেটিংয়ে এসে কানেক্ট থাকা ওয়াইফাইয়ের পাশে যে সেটিং আইকন দেখতে পাবেন, অথবা কারো ক্ষেত্রে দেখবেন I button show করতে পারে, ওটাতে ক্লিক করে দেবেন। এরপর এখানে খুঁজে দেখবেন কোথাও আইপি সেটিং রয়েছে কিনা। যদি না খুঁজে পান, এরকম অ্যাডভান্স ট্যাব দেখতে পেলে ওটাতে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন আইপি সেটিংয়ের নিচে ডিএইচসিপি লেখা রয়েছে, ওটাকে পরিবর্তন করে স্ট্যাটিক করে নেবেন। এবার এখানে আইপি অ্যাড্রেসটা চেঞ্জ করতে হবে। আমি আগেই বলেছি যে স্ট্যাটিক আইপিকে নিজে থেকে সেট করতে হয়। তো আপনি কি করবেন, শুধু এই চার নম্বর সংখ্যাটা, প্রথম তিনটে ডিজিট ছেড়ে দিয়ে চার নম্বর সংখ্যাটা পরিবর্তন করে দুই থেকে নিরানব্বইয়ের মধ্যে যে কোনো একটা সংখ্যা এখানে বসিয়ে দেবেন। ওকে, এরপর নিচের এই সেভ বাটনে ক্লিক করে দেবেন। ব্যাস, এতটুকুই কাজ। এভাবে আপনি যতগুলো ডিভাইসে ইন্টারনেটের স্পিডকে বাড়াতে চান, এভাবে ওই সমস্ত ডিভাইসের ওয়াইফাই সেটিংয়ে গিয়ে স্ট্যাটিক আইপি সেট করে দেবেন। মনে রাখবেন, একই আইপি কিন্তু একের বেশি ডিভাইসে ইউজ করা যাবে না। তার মানে আপনি যদি এই ডিভাইসে একটা নির্দিষ্ট আইপি সেট করেন, তাহলে ওই আইপিটা কিন্তু অন্য ডিভাইসে সেট করা যাবে না। প্রত্যেকটা ডিভাইসের জন্য কিন্তু আপনাকে আলাদা আলাদা স্ট্যাটিক আইপি সেট করতে হবে। দরকার হলে আপনি খাতায় লিখে রাখবেন কাকে কোন স্ট্যাটিক আইপিটা দিয়েছেন। ওকে, যেহেতু আমরা ব্যান্ডউইথ কন্ট্রোলে ডাইনামিক আইপি সেট করেছি, তাই যে ডিভাইসে ডাইনামিক আইপি থাকবে তারা ইন্টারনেটের স্পিড কম পাবে, আর যে ডিভাইসে আমরা স্ট্যাটিক আইপি সেট করে দেবো সেই ডিভাইসে কিন্তু ইন্টারনেটের স্পিড বেশি পাবে। ওকে, এবার আমি চেক করে দেখাচ্ছি। দেখুন, যে ডিভাইসে ডাইনামিক আইপি সেট ছিল তাতে ইন্টারনেটের স্পিড কম দেখাচ্ছে, আর যাতে স্ট্যাটিক আইপি সেট ছিল তাতে কিন্তু ইন্টারনেটের স্পিড বেশি দেখাচ্ছে। আচ্ছা, যখন নতুন কোনো ডিভাইস আপনার ওয়াইফাই নেটওয়ার্কে যুক্ত হবে, সে কিন্তু ডাইনামিক আইপি পাবে, তার মানে স্পিড কম পাবে। যদি আপনি তার ডিভাইসের স্পিডকে বাড়াতে চান, তাহলে তার ওয়াইফাই সেটিংয়ে গিয়ে স্ট্যাটিক আইপি সেট করে দেবেন। ওকে, মোটামুটি এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় সেটাও নিচে কমেন্ট করে জানাবেন। যাই হোক, TP-Link WiFi রাউটারের সিরিজটা শেষ করার পর আমি টারমাক্সের সিরিজ শুরু করব। সো যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটাকে অন করে অল সিলেক্ট করে নিন। সো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।